অফিস এই মুহূর্তে হচ্ছে ক্রাইম সিন।
ক্রাইম সিনের মানেটা কি?
ক্রাইম সিনের মানে হচ্ছে যে ক্ষেত্রে প্রিয় প্লেস অফ অকারেন্স।
আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে দীর্ঘ দেড় যুগের শোষণ ও নিপীড়নের হাত থেকে রেহাই পেয়েছে বাংলাদেশের বিরোধী দলীয় অসংখ্য নেতাকর্মী। বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মীদের কাছে রাজনীতি আর কারাগার যেন একই সূত্রে গাঁথা। লোহার শিক আর তালাবদ্ধ দরজা যেন প্রত্যেক রাজনীতিবিদের অবধারিত গন্তব্য। যখন যে দল ক্ষমতায় থাকে তখন বিরোধী দলের নেতাকর্মীদের জন্য শুরু হয় গ্রেফতার, মামলা আর নির্যাতনের এক দীর্ঘ অধ্যায়, যা এখন আমরা আওয়ামী লীগের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তেমনি দীর্ঘ সময় ধরে ক্ষমতার বাহিরে থাকা বিএনপির সঙ্গেও তাই ঘটেছে। দলীয় প্রধান বেগম খালেদা জিয়া থেকে শুরু করে তৃণমূলের অগণিত কর্মী পর্যন্ত প্রায় সবাই কোনো না কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতার চক্রে বন্দী হয়েছেন। কখনো সভা সমাবেশ করতে গিয়ে, আবার কখনো হামলার অভিযোগে সত্য মিথ্যা মামলায় গ্রেফতার হয়েছেন বিএনপির হাজার হাজার নেতাকর্মী। তবে এর মাঝেও আছে ব্যতিক্রম কয়েকটি নাম। হাজারো নেতাকর্মীর ভিড়ে গেল ১৬ বছরে যারা গ্রেফতার হননি একবারও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব বিএনপির এমনই ৬ জনপ্রিয় প্রভাবশালী নেতার সাথে যারা কিনা বিএনপির কেন্দ্রীয় দায়িত্বে থেকেও আওয়ামী লীগের আমলে কখনো গ্রেফতার হননি। তাছাড়া আরও খোলাসা করব যে কারণে গ্রেফতার হননি তারা সে সম্পর্কেও। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী। বাংলাদেশের রাজনীতিতে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী একটি পরিচিত নাম। এক সময়কার জাতীয় পার্টির সংসদ সদস্য অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী ৯০-এ এরশাদের পতনের পর যোগ দেন বিএনপিতে। বিএনপির মনোনয়নে মাগুরা ২ আসন থেকে তিনবার নির্বাচনে অংশ নিলেও একবারও নির্বাচিত হননি তিনি। তবুও তার গ্রহণযোগ্যতা এবং সম্মান দলে ও কর্মীদের মাঝে সবসময় অটুট রয়েছে। নিজের মেধা, ভদ্রতা এবং দলীয় আনুগত্যের কারণে তিনি হয়ে উঠেছেন বিএনপির একজন নির্ভরযোগ্য অভিভাবক সুলভ নেতা। বর্তমানে তিনি দলের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। নিতাই রায় চৌধুরী কন্যা বিএনপি নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায় চৌধুরী আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার কারাগারে গেলেও একই সময়ে নিতাই রায় চৌধুরীকে একবারও গ্রেফতার করেনি পুলিশ। শামা ওবায়েদ। বাংলাদেশের রাজনীতিতে এক দৃঢ়চেতা ও আলোচিত নারী নেত্রী শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে দীর্ঘদিন ধরে তিনি সক্রিয় ভূমিকা রেখে আসছেন দলীয় রাজনীতিতে। তবে ২০২৪ সালের ২১ আগস্ট ফরিদপুরের নগরকান্দায় ঘটে এক দুঃখজনক ঘটনা। বিএনপির দুই পক্ষের সংঘর্ষে প্রাণ হারান এক ব্যক্তি। এই ঘটনার পর দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে বিএনপি কেন্দ্রীয়ভাবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়। সাময়িকভাবে স্থগিত করা হয় তার সাংগঠনিক সম্পাদক পদ, এমনকি দলীয় প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের দায়িত্ব স্থগিত করা হয়।
তবে সময়ের ব্যবধানে পরিস্থিতি পাল্টায়। তদন্ত ও যাচাই বাছাই শেষে দলের হাইকমান্ড আবারও আস্থা ফেরায় এই প্রবীণ নেত্রীর প্রতি। ২০২৪ সালের ১০ নভেম্বর শামা ওবায়েদের ওপর থেকে প্রত্যাহার করা হয় স্থগিতাদেশ এবং তিনি ফিরে পান তার দলীয় পদ ও সম্মান। এর আগেও ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর ২ আসন থেকে বিএনপির মনোনয়নে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। যদিও নির্বাচনের ফল তার পক্ষে আসেনি, তবুও রাজনীতির ময়দানে তার সক্রিয়তা, সাহসী বক্তব্য ও দলীয় আনুগত্য তাকে করে তুলেছে বিএনপির এক নির্ভরযোগ্য মুখ। আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির হাজারো নেতাকর্মী যখন মামলা আর কারাভোগে বিপর্যস্ত, তখন শামা ওবায়েদের নামেও একাধিক মামলা রয়েছে। কিন্তু বিস্ময়করভাবে বিগত ১৬ বছরে একবারের জন্য কারাগারে যেতে হয়নি তাকে। ডক্টর আব্দুল মঈন খান। প্রায় অর্ধশত বছরের জনপ্রিয় দল বিএনপির কেন্দ্রীয় সিনিয়র নেতাদের মধ্যে একজন ডক্টর আব্দুল মঈন খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই অধ্যাপক নরসিংদী ২ আসন থেকে চারবার এমপি নির্বাচিত হয়েছেন এবং সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে তিনবার মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের রাজনীতিতে একজন শিক্ষিত, ভদ্র, যুক্তিনির্ভর ও নীতিতে অবিচল রাজনীতিক হিসেবে তিনি বিশেষভাবে পরিচিত। ২০০৯ সালের ডিসেম্বরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পান তিনি। এরপর থেকে একাধিকবার তাকে দলের মহাসচিব করার গুঞ্জন উঠেছে। তবে পদ নয়, নীতিই তার মূল শক্তি। এই বিশ্বাস নিয়েই তিনি থেকেছেন দলের পাশে, আন্দোলনের মাঠে এবং জনগণের কণ্ঠে। বিএনপির রাজনৈতিক ইতিহাসে যেখানে গ্রেফতার, মামলা আর নির্যাতন এক প্রাত্যহিক বিষয়, সেখানে ডক্টর মঈন খান বরাবরই ছিলেন সক্রিয়, কিন্তু কখনও কারাবন্দী হননি। দলের কঠিনতম সময়েও তিনি রাজপথ ছেড়ে যাননি। কখনও সুষ্ঠু নির্বাচনের দাবিতে আন্দোলনে অংশ নিয়েছেন, আবার কখনও সরকারের নীতির কঠোর সমালোচনা করেছেন স্পষ্ট ভাষায়, যুক্তির শক্তিতে। গত ১৬ বছরে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার হয়ে কারাগারে দিন কাটাতে হলেও ডক্টর আব্দুল মঈন খান রয়ে গেছেন ব্যতিক্রমী এক উদাহরণ। তিনি কখনও গ্রেফতার হননি। ২০২৪ সালে ৩০ জানুয়ারি বিএনপি দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দির মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও অবৈধ সংসদ বাতিল সহ এক দফা দাবিতে রাজধানীর উত্তরায় কালো পতাকা মিছিল বের করে। সে মিছিল থেকে এক পর্যায়ে পুলিশ তাকে তুলে নেয়। মুহূর্তে গুজব ছড়িয়ে পড়ে ডক্টর মঈন খান গ্রেফতার। কিন্তু কয়েক ঘণ্টা পর বিকেল ৩টার দিকে পুলিশ জানায় তাকে আটক করা হয়নি, বরং তার নিরাপত্তার জন্যই তাকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। আফরোজা আব্বাস। Bangldesh জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম প্রভাবশালী নেত্রী আফরোজা আব্বাস। তার রাজনৈতিক যাত্রার সঙ্গে যুক্ত আছেন তার স্বামী বিএনপির বর্ষিয়ান নেতা ও সাবেক মন্ত্রী মির্জা আব্বাস, যিনি আওয়ামী লীগ সরকারের আমলে বহুবার গ্রেফতার ও কারাভোগ করেছেন। তবে বিস্ময়করভাবে গত ১৬ বছরে ক্ষমতাসীন সরকারের কঠোর সময়েও আফরোজা আব্বাস একবারের জন্য গ্রেফতার হননি। রাজপথে তার উপস্থিতি ছিল সবসময় দৃশ্যমান। মিছিল, সভা, সমাবেশ কিংবা দলীয় কর্মসূচি, প্রতিটি ক্ষেত্রেই তিনি ছিলেন সক্রিয় ও অগ্রণী ভূমিকা পালনকারী।
আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বরাবরই নিয়েছেন স্পষ্ট ও কঠোর অবস্থান, যা তাকে করেছে দলে তৃণমূল নারীদের অনুপ্রেরণার প্রতীক। তার বিরুদ্ধে একাধিকবার মিথ্যা ও হয়রানিমূলক মামলা দায়ের হলেও কখনো পুলিশি আটক বা গ্রেফতারের মুখোমুখি হতে হয়নি এই নেত্রীকে। অনেকের মতে তার রাজনৈতিক প্রজ্ঞা, সংযমী মনোভাব এবং কৌশলগত বিচক্ষণতায় তাকে এমন পরিস্থিতি থেকে বারবার রক্ষা করেছে। হুমায়ুন কবির। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হলেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে হয়তো আপনারা কমই চিনে থাকবেন, তবে তিনি তার জ্ঞান ও বুদ্ধিমত্তার মাধ্যমে আড়ালে থেকেই bnp দলটিকে এগিয়ে নিতে অগ্রণী ভূমিকা পালন করছেন। বিএনপির কেন্দ্রীয় দায়িত্বে থেকে তিনি আওয়ামী লীগের আমলে কখনো গ্রেফতার হননি। এর মূল কারণ হিসেবে সকলে বলে থাকেন তিনি তারেক রহমানের সাথে লন্ডনে থাকায় ধরাছোঁয়ার বাহিরে ছিলেন। রুমিন ফারহানা। বর্তমান সময়ের আলোচিত সমালোচিত নেত্রী রুমিন ফারহানা ব্যক্তিগত জীবন নিয়ে সম্প্রতি তিনি বিশেষভাবে সমালোচিত হয়েছেন। একসময় টেলিভিশন টকশো কিংবা সভা সমাবেশের প্রতিবাদী কণ্ঠস্বর bnp নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। একাদশ সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনে দলের হয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন তিনি। এরপর দলের সিদ্ধান্তেই ২০২২ সালের ১১ ডিসেম্বর বিএনপির এক জনসভায় সংসদ সদস্য থেকে পদত্যাগ করেন তিনি। একসময় বর্ষিয়ান নেতা অলি আহাদের এই উত্তরসূরি বর্তমানে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের দায়িত্বে আছেন। দীর্ঘ সময় ধরে টকশোতে কিংবা রাজনীতির মাঠে কঠিন ভাষায় সরকারের নানা বিতর্কমূলক কাজের সমালোচনা করার পরও গেল ১৬ বছরে একবারও গ্রেফতার হননি রুমিন ফারহানা। ২০২২ সালের ৮ জানুয়ারি সংসদ সদস্য থাকাকালীন ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির এক সমাবেশে যাওয়ার পথে তাকে অবরুদ্ধ করে রাখে পুলিশ। যদিও প্রায় ২.৫ ঘণ্টা একটি হোটেলে আটকে থাকার পর পুলিশ তাকে সমাবেশে যোগ দেওয়ার অনুমতি দেয়। তো বন্ধুরা, বিএনপির এসব বর্ষিয়ান বাঘা বাঘা নেতা ও নেত্রীদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।